আইপিএল থেকে তেরো বছর আগে উঠে গিয়েছিল দল, মালিকের কাছে এখনও বকেয়া চাইছেন ভারতীয় ক্রিকেটার। গত দুবছর ধরে দশ দলের আইপিএল হচ্ছে, তার আগে একবার দশ দলের আইপিএল হয়েছিল, সেটা দু হাজার এগারো সালে পুনে ওয়ারিয়ার্স ইন্ডিয়া এবং kochi tuskers kerala খেলছিল। চুক্তি ভাঙার অপরাধে পরের বছরই কোচিকে বাতিল করা হয়েছিল। তেরো বছর পর সেই দলের থেকে টাকা চেয়ে বসলেন শান্তাকুমার sreesanth. কোচিতে থাকার সময় ব্রেন্ডন ম্যাকালাম, মাহেলা জয়বর্ধনে, রবীন্দ্র জাদেজা সহ অনেক খ্যাতনামী ক্রিকেটারের সঙ্গে খেলেছিলেন sreesanth. সম্প্রতি ইউটিউবের একটি অনুষ্ঠানে এসে বলেছেন, ওদের অনেক টাকা দিতে হবে ক্রিকেটারদের জন্য। শ্রীশান্তের সংযোজন, আমি অনেক টাকা পাই ওদের কাছে। আপনি যদি মুরলীধরন স্যার মাহেলার কাছে যান তাহলে জানতে পারবেন যে কত টাকা বাকি। ম্যাকালাম জাদেজাও বলতে পারবে। বাতিল হয়ে যাওয়া সেই দলের কাছে এতদিন কেন কেউ বকেয়া টাকা দাবি করেননি সেটা ভেবেই অবাক sreesanth. যাদের টাকা বাকি রয়েছে তাদের সোচ্চার হতে অনুরোধ করেছেন তিনি। sreesanth বলেছেন, দয়া করে আমাদের টাকাটা দিয়ে দিন। বোর্ড তো আপনাদের টাকা দিয়ে দিয়েছে, যখনই আমাদের টাকা দিন না কেন প্রতি বছর আঠারো শতাংশ সুদ হিসাবে টাকা দেবেন। এরপরই মজা করে শ্রীশান্তের উক্তি, মনে হয় ওরা যতদিন টাকা দেবে ততদিন আমার ছেলের বিয়ে হয়ে যাবে। sreesanth জানিয়েছিলেন, প্রথমে ঠিক ছিল kochi তিন বছর আইপিএল খেলবে, কিন্তু পরের বছর কোনো কারণে চুক্তি বাতিল হয়ে যায়। শ্রীশান্তের দাবি, কেউ এতদিন কিছু বলেননি কেন জানি না, দেখা হলে এই নিয়ে কথা হয়। আপনার কি মনে হয় kochi টাস্কার্স ঠিক কী জন্যে খেলোয়াড়দের টাকা দেয়নি? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।